হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি চিকেন মালাইকারি। তো আমাদের ছাদে মুরগির ফ্রন্ট আছে, তো সেখান থেকেই একটা মুরগি এনে আমরা চিকেন মালাইকারি রান্না করব। তো প্রথমে কড়াইতে সাদা তেল ও ঘি দিয়ে গোটা গরম মশলা, বড় এলাচ, একটা স্টার ফোড়ন দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে ওর মধ্যে আদা ও রসুন ও লঙ্কা বাটা দিয়ে একটু ভেজে নিয়ে ওর মধ্যে মাংসটা দিয়ে ভেজে ভেজে নিতে হবে। তার মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও লবণ, ধনে ও জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নিতে হবে। ওর মধ্যে আমন্ড বাদাম ও দুধ এর পেস্টটাও দিয়ে দিতে হবে। তারপর নারকেলের দুধ ও গরুর দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে সাহামরিচ ও গুঁড়ো দিয়ে দিতে হবে। নামানোর আগে অল্প ঘি ও গরম মশলা, কাসুরি মেথি দিয়ে অল্প করে অল্প অল্প করে দিয়ে দিতে হবে, নামিয়ে দিতে হবে। এইভাবে এই চিকেন মালাইকারি রান্না করে বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন। আর রান্নাটি জল একদম দেবেন না। আর রান্নাটি আপনাদের আপনারা করে খেয়ে অবশ্যই দেখবেন। আর রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করবেন, করতে ভুলবেন না। রাধে রাধে, ধন্যবাদ।